নমস্কার, আমি মোহনা। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সাথে।
Welcome and good morning Ladakh. আমরা হোটেলে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটু চা ব্রেক নিলাম। এত ঠান্ডা পড়েছিল, চা তো বানতা হ্যায়। আর এখানে অনেক ফেমাস আলু পরাঠা, আর ওটা আমরাও খেয়েছিলাম, বাট ভিডিও করতে ভুলে গেছি। এত ক্লোজ পাহাড় দেখে তো অর্ণবের মাথা ঠিক নেই, আলাদা জোনে চলে গেছে। এখনও ব্রেকফাস্টই করেনি, I don't know কখন করবে। যাই হোক, আমার তো খাওয়াটাও হয়ে গেছে। আর এই সকাল সকাল পাহাড়ি রাস্তায় হাঁটতে যে কি ভালো লাগছিল আমার। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখো ভিউটা কি সুন্দর, মানে মেঘে পাহাড় পুরো ঢেকে আছে। আর এই যে পাহাড়ের পাশ থেকে আমরা যাচ্ছি, রাস্তা ভালোই ছিল। আর ওই যে সামনে বরফ দেখা যাচ্ছে, যেটা তো আমার ভীষণ ভালো লাগছিল। পাহাড়ের উপরে বরফ, আর রোদ উঠেছিল, এজন্য ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছিল দূরের পাহাড়। আমরা কিছু দূর এসে দেখি স্নোফল হচ্ছে, তাড়াতাড়ি নেমে গেছি স্নোফলের ভিতরে। আর সাইডেই বরফ ছিল, আমরা বরফের ভিতরেই যাচ্ছিলাম গাড়ি থেকে নেমে। আর ওই যে অর্ণব তো ভিডিও করা, রিলস করা সব শুরু করে দিয়েছে। আসলে আমরা এত জায়গায় ঘুরেছি, বাট আমরা স্নোফলই দেখতে পাইনি, আমাদের ব্যাড লাক ছিল। বাট এবার আমরা স্নোফল পেয়েছি, তাই এই সুযোগ কি হাতছাড়া করা যায় বলো? অর্ণব তো রিলস তার শুরু করে দিয়েছে, এই যে ওর রিলস আমি বানিয়ে দিয়েছি আর আমারটা ও বানিয়ে দিয়েছি। এইভাবেই তো আমাদের চলতে হবে। ভাই, বরফে তো হাতই দেওয়া যাচ্ছিল না, যেটুক পেরেছি ওইটুক মজা করেছি। আর এইখানে হালকা একটু অক্সিজেনের প্রবলেম হচ্ছিল, বাট ওটা not matter. তারপরে তো এই আমি 100টা ও 100টা রিলস করার পরে আমরা আবার বেরিয়ে গেলাম আমাদের গন্তব্যে। আর দেখো কি সুন্দর লাগছে ভিউটা, মনে হচ্ছে রং তুলিতে আঁকা একটি চিত্র। যাই হোক, এখন আমরা আমাদের রুমে চলে গেছি। রুমটা একটু মেসি হয়েছিল। অর্ণব ফ্রেশ ট্রেশ হয়ে, ও একটু টাইম ছিল, একটু রেস্ট নিচ্ছিল, বাট আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর টাইম পাইনি, বেরোতে হয়েছে, আমাদের ব্রেকফাস্টের টাইম হয়ে গেছিলো। আর এই ভিউটা ছিল আমাদের ঠিক রুমের সামনেই, দরজা খুললে এই সুন্দর ভিউ পেতাম।
এদের এইখানে জলের ভিতরে পুদিনা পাতা রেখে দেওয়া হয়। আমি শুনেছি এটা কেন, বলল যে টেস্ট বাড়ায়। ও আচ্ছা, আমি তো কোনো টেস্টই পাইলাম না। যাই হোক, এটা হচ্ছে লাদাখের ট্রেডিশনাল খাবার। আমার তো খুবই টেস্টি লেগেছে। খাবার খেতে খেতে একজন ইংলিশ ম্যাম চলে আসছে আমাদের সাথে কথা বলতে। অর্ণব ওনার সাথে কথা বলছিল। কথা বলে মনে হলো যে একজন মিশুকে মানুষ ছিল, খুবই ভালো মানুষ ছিল। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে গেলাম। ফার্স্টে আমরা চলে আসছি শান্তি স্তূপাতে। এখানে সাধারণত বৌদ্ধরা প্রার্থনা করতে আসে। আমরা যেরকম মন্দিরে প্রার্থনা করতে যাই, এরা এখানে প্রার্থনা করতে আসে। আর এই স্তূপাটা অনেক সুন্দর দেখতে। আর Shanti Stupa famous because of the view, মারাত্মক ভিউ, তোমরা দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ। আর আমরা অনেক উঁচুতে ছিলাম, লে শহরটা নিচে ছিল, আর আমরা উপর থেকে লেহ শহরটা অনেক ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। আর একটা কথা, আমাদের টিকিট কেটে ঢুকতে হয়েছে, বাট ভিউটা এত সুন্দর, লে শহরটা আমরা এত সুন্দরভাবে দেখেছি কি বলবো। এইখানে ঘোরাটোরা শেষ করে আমরা চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে, আর এটা হচ্ছে লে প্যালেস। এখান থেকেও লে শহরটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল। আর ওই যে দূরে মাউন্টেন, এত সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে লে প্যালেসের স্ট্রাকচার। সরি বলে নিচ্ছি, কারণ লে প্যালেসের ভিতরে আমি কোনো কিছুই তোমাদের দেখাইতে পারিনি, কারণ ওইখানে ছবি তোলা ভিডিও not allow. যাই হোক, আমরা বেরিয়ে গেছি। আর এই যে এখন আমরা চলে আসছি র্যাঞ্চো স্কুলে। এইখানে থ্রি ইডিয়টস মুভির লাস্ট শ্যুট এখানে হয়েছিল। দেখো কি সুন্দর ভিউ। আর এখান থেকে 6 ঘন্টা ড্রাইভে প্যাংগং লেক, যেখানে কারিনা কাপুর আর আমির খানের লাস্ট শ্যুট হয়েছিল। I hope কাল আমরা সেখানেই যাব। তোমরা প্লিজ কোনো ভিডিও মিস করো না। চলো, গাড়ি থেকে নেমে গিয়েছি। আর ওই যে ওইটা হচ্ছে ঢোকার পথ। আর এই তো সুন্দর ভিউ, কি বলবো, আমার তো খুবই ভালো লাগছিল যে না আমি এসেছি। তাহলে আমার অনেক দিনের ইচ্ছা ছিল, থ্রি ইডিয়টস মুভি দেখার পর থেকে আমার ইচ্ছা ছিল যে আমি লাদাখ তো আসতেই হবে আমার। আর এই যে আমরা ঢুকে গেছি। আর এই যে এইখানে না বসলে তো হবেই না ভাই। আর এখানে বসেই মনে হচ্ছে যে আমি থ্রি ইডিয়টসে চলে আসছি। অর্ণবও বসছে। তারপরে আমরা আবার বাইরে বেরিয়ে গেলাম। অনেক বড় জায়গাটা, সব কিছু ঠিকই ছিল, বাট এত রোদ কি বলবো। আগে বলেছি এখানের কোনো ঠিক ঠিকানা নেই ওয়েদারের। এখন অনেক রোদ, আবার একটু পরে বৃষ্টি হবে। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর ওই যে সেই দেয়াল, আর এই জিনিসটা করতে অর্ণব এত দূরে গিয়েছে আমার মনে হয়। আর আমিও একটু ছবি টবি তুলেছি। এরপরে আমরা চলে আসছি লে মার্কেটে। আমাদের হোটেলটা সাইডেই ছিল, তাই আমরা একটু ঘুরতেছিলাম মার্কেটটা, কি কি পাওয়া যায় চলো দেখা যাক। লে সিটির ফেমাস মার্কেট এটা, এখানে সব কিছুই পাওয়া যায়। আর মার্কেটটা এত সুন্দর দেখতে, কি বলবো, মানে আমার তো খুবই ভালো লেগেছে। আরেকটা কথা, এখন কটা বাজে জানো? এখন বাজে সন্ধ্যা 7টা। মনে হচ্ছে যে সকাল। দেখো কি সুন্দর কাঠের নকশা করা, দূরে থেকে যে এত ভালো লাগে। আর ওই যে সামনে পাহাড়, যেটা দেখতে আরও ভালো লাগে। এরপরে আমরা আরেকটা মার্কেটে চলে আসছি, আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে সব কিনে নিয়ে যায়। আর তো রাত যত বাড়ছে ঠান্ডা ততই বাড়ছে, আমারও খুব ঠান্ডা লাগছিল, তাই টুপি পরে নিয়েছি। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করি, আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। So tata.